আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, অধ্যয়ন করছি তিব্বিয়া হাবিবিয়া কলেজ, ঢাকা। আজকে একটা গুরুত্বপূর্ণ ভেষজ উদ্ভিদ নিয়ে আলোচনা করব। উদ্ভিদটার নাম হলো বরই পাতা। এই বরই পাতা অত্যন্ত কার্যকরী এবং ভেষজ গুণাগুণ রয়েছে। বরই পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ থাকার কারণে এলার্জি, ফুসকুড়ি, দাঁত চুলকানি, একজিমা এই জাতীয় সমস্যার সমাধান দিতে সহযোগিতা করে। পাশাপাশি যাদের ডায়াবেটিস রয়েছে, এই বরই পাতা মানুষের শরীরে শর্করাকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ নিয়ে আসে এবং এই বরই পাতা মানুষের ক্ষত শুকাতে সাহায্য করে। যাদের ক্ষতস্থান রয়েছে, ক্ষতস্থানে এই বরই পাতা পেস্ট করে লাগালে খুব দ্রুত সময়ের মধ্যে ক্ষত শুকিয়ে যাবে। পাশাপাশি এটা সংক্রমণকে প্রতিরোধ করবে। সুতরাং এই বরই পাতা আপনারা ভেষজ হিসেবে ব্যবহার করতে পারেন। আর যে কোনো ভেষজ ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।